ভোর ছটায় ঘুম থেকে উঠে সংসারের কাজ রান্না করে ঘরবাড়ি আমি যেভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমেই তো দেখলেন আমি যে কম্বলটা কেচে দিয়েছিলাম, তো সেই কম্বলটা শুকিয়ে গিয়েছে। তো দুই দিন লেগেছে আমার কম্বলটা শুকাতে। তো এখন কম্বলটা আগে আমি ভাঁজ করে আলমারির ভিতরে একটু জায়গা করে রেখে দিলাম। তো এখন আমি আগে বিছানাটা গুছিয়ে নেব। তো প্রত্যেক দিনের মতো তো সকালে উঠেছি, বাসি কাজ সেরেছি। বাসি কাজ মানে ওই তো ছাগল মুরগি ছেড়ে দিয়ে ছাগল ঘর পরিষ্কার করে নিয়েছি, বাসি ঘর ঝাড় দিয়ে উঠানটাও ঝাড় দিয়ে চলে এসেছি এখন ঘরের ভিতরকার কাজগুলো করতে। আর আজকে আমি ঘরের ভিতরকার কাজের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমরা যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, তো আমাদের প্রত্যেক দিনের কাজই কিন্তু একই, তবুও সেই কাজগুলো একটু এদিক ওদিক করিয়ে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো যাই হোক, এই যে নতুন কম্বলটা কিনেছি, তো সেই কম্বলটা প্রথম দিন আমার ছেলে বলছিল যে মা আমাকে কম্বলটা আজকে দাও, আমি গায়ে দিই। তো কেয়ার করবো, ছেলে যেহেতু বলছে, তো ওকে নতুন কম্বলটা প্রথম দিনই গায়ে দিতে দিয়েছিলাম। তো তারপরে এখন থেকে আমরা গায়ে দিচ্ছি আর কি। তো কম্বলটা ভাঁজ করে নিয়ে বালিশগুলো জায়গা মতো রেখে দিয়ে আজকে আর বেড কভারটা মানে তুলে ঝাড়িনি, আজকে কোনো রকম ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। তো যাই হোক, তো আমি আবার কলাইয়ের বড়ি দিব। তো যাই হোক, সেই কলাইয়ের বড়ি বাছা ঝাড়া ভাঙা, তো এই নিয়ে অনেক খাটনি থেকে যায়। গতকাল রাত্রিবেলাতেই আমি কলাইতে মাটি বেছে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকে বিকালবেলা শুধু ভেঙে নেব, মানে আমাদের এখানে যে কলাই ডাল ভাঙা জাঁতা আছে সেই জাঁতায় ভেঙে নিব, কিন্তু সেটা আমাদের নেই, আমাদের বাড়ির পাশে আছে আর কি। তো সেখানে আমি কলাইগুলো ভাঙতে যাব। আর যে সেই ভিডিও হয়তো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, এবছর কলাইয়ের বড়ি আমার মায়ের বাড়িতে গিয়েই দিব। তো যাই হোক, ঘর মানে খাটটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন সোফাটা একটু গুছিয়ে নিব। আর এই তো সোফার বালিশের যে কভারগুলো আমি কেচে দিয়েছিলাম, তো সেই কভারগুলো এখন লাগিয়ে নিব। আমার যখন কাজ করতে ভালো লাগে তখন আমি একসাথে অনেকগুলো কাজই করতে পারি। তো কালকে রাত্রিবেলা কলাইতে মাটি বেছে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখেছি। তো তারপরে এই যে সোফার এই খোলই বলেন আর কি, তো এই খোলগুলো আমি বানিয়ে নিয়েছি। যে আমার পুরাতন বালিশের কভার ছিল, তো সেই কভারগুলো এখন আর ব্যবহার করা হয় না, তো সেগুলো বেশ ভালোই ছিল। তো তাই থেকেই আমি এই বালিশের খোল দুটো বানিয়েছি। কেমন হয়েছে জানাবেন। তো যাই হোক, এখন ঘরটা গুছিয়ে নিয়েছি আর আপনাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি আমার এই ছোট্ট দুইটা রুম। তো যাই হোক, আমার এই ঘরটা আমার ছেলে গুছিয়েছে, আর আমি ওই যে ওই ফুলদানিটা নিয়ে এসেছিলাম, তো সেই ফুলদানিটা আমি ওইখানটায় রাখবো বলে নিয়েছি। তো আর ওইখানটায় রেখে দিয়েছি। আর ওইখানটায় এই কারণে রেখেছি যে আমি যেহেতু মানে ভিডিও বানাই, তো যখন আমি রুম গোছানোর ভিডিও বানাই তখন ওই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে, তো আমার কাছে দেখতে ভালো লাগে না। তো সেই কারণেই আমি একটা বড় ফুলদানি রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা খুব বেশি বড় হয়ে যেত, কিন্তু ওইটা ওইখানটায় খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো যাই হোক, এই মিটকেসটা দেখছেন, এইটা মানে ডাইনিং টেবিলের পাশেই আছে, আর এটা বারান্দায় রয়েছে। তো বারান্দায় যেহেতু বড় বড় জানালা রয়েছে, সেই জানালা দিয়ে প্রচুর পরিমাণে ধুলা ধুলাবালি আসে। আর এখন যেহেতু শীতকাল, এখন তো প্রচুর ধুলাবালি। তো এইভাবে মিটকেসটা আমাকে প্রত্যেক দিনই মানে মুছে পরিষ্কার করে নিতে হয়। তো যাই হোক, একদিন যদি না মুছি মনে হয় যেন উপর ওটা একটা ধুলাবালির লেয়ার পড়ে গিয়েছে। আর আমি গতকালকে মুছেছিলাম, তো আজকেও আমি মুছতে যেয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন পরিমাণে ধুলাবালি পড়েছে আর কি। তো যাই হোক, আমি ঘরটা কমপ্লিট করে চলে এসেছি। এখন বাইরে মাটির চুলাটা লেপে নেব। আর বাচ্চারা যেহেতু উঠে পড়েছে, আগে চাটা করে দিয়েছি, চাটা করে দিয়ে ওদেরকে খেতে দিয়ে চলে এসেছি। আমি মাটির চুলাটা আগে লেপে নিয়ে ফ্রেশ হয়ে তো তার তারপরে আমি নাস্তাটা করব। আর আমি সকালে যদি চা বিস্কুট খাই তাহলে সকালে আর কোনো খাবার খাই না, একেবারে দুপুরবেলা। তো যাই হোক, এখন এই শীতের টাইমটুকু আর কি। তো আমি যেহেতু সকালবেলাতেই ভাতটা রান্না করি, তো ভাতটা হয়ে গেলে বাচ্চারা খায়, কিন্তু আমি খাই না। তো যাই হোক, এখন মাটির চুলাটা লেপে নিচ্ছি। তো মাটির চুলাটা লেপতে যেয়ে ওই তো দেখে দিচ্ছি যে মুরগিগুলো দেখছেন, ওই মুরগিগুলো আমাকে এখন বেঁধে পালন করতে হচ্ছে। তার কারণ আমাদের এখানে যে অনেক বেজি বেড়াল রয়েছে, তো তারা মুরগি ছেড়ে দিলেই তারা খেয়ে নিচ্ছে বাচ্চাগুলো। তো সেই কারণেই আমি বেঁধে মুরগিগুলোকে মানুষ করছি আর কি। তো এখন চলে এসেছি নাস্তা করতে। আর নাস্তা করতে করতে প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার নাস্তায় রয়েছে মানে পাউরুটি আর একটা ডিম পোস্ট। তো আজকে ঘরে মুড়ি বিস্কুট বা রুটি কিছুই ছিল না, তো বাচ্চারা বলছিল মা আজকে পাউরুটি দিয়ে চা খাবো। তো সেই কারণে দুইটা পাউরুটির প্যাকেট নিয়ে এসেছিলো, আর এক প্যাকেটের দাম দশ টাকা করে পড়ে। তো যাই হোক, দুইটা প্যাকেট এনেছিল, তো বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। আমি চারটা পিস নিয়েছি আর কি, আর একটা ডিম পোস্ট নিয়েছি। তো নাস্তা করার পরে এই যে প্লেট বাটিগুলো হয়েছিল সেগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর ওই যে কাপগুলো দেখলেন, তো আমি সেই কাপগুলো মেলাতেই কিনেছিলাম। কালকের ভিডিওয় যে দেখেছিলেন আমি মুরগিটা ধরেছিলাম, তো ওই মুরগিটা আর একটা আমার যে হলুদ কালার মুরগি আছে সেই মুরগিটা ডিম দিচ্ছে আর কি। তো সেই দুইটা ডিম প্রত্যেক দিনই হচ্ছে। তো সেই ডিম আমরা সকালবেলায় কোনো দিন সিদ্ধ করে খাই, আবার কোনো দিন ডিম পোস্ট করে খাই। তো সেই কারণে আমি ডিম রান্নাটা খুবই কম করি। তো যাই হোক, সকালবেলা যেহেতু ডিমটা খেয়ে নিচ্ছে, আর ডিম রান্না দিয়ে ভাত খেতে মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, বাচ্চা কিংবা বড় প্রত্যেক দিনই একটা করে ডিম খাওয়া উচিত। আর এখন যেহেতু ডিমের দাম খুবই বেশি, তো সেই কারণে আলহামদুলিল্লাহ আমার মুরগি যেহেতু ডিম দিচ্ছে, তো ওই কারণেই আমাকে আর ডিমটা এখন কিনে খেতে হচ্ছে না।
আমাদের এখানে একটা ডিমের দাম আট টাকা, আর সেই মতো আমাদের মানে আমরা তিনজন ফ্যামিলিতে আর কি, তো আমরা তিনটে ডিম কিনলে প্রত্যেক দিনই আমাদের চব্বিশ টাকা করে খরচা হয়ে যাবে শুধু সকালবেলাতে। তো যাই হোক, সেই মানে সেই খরচটা আমার যেহেতু মুরগি আছে, তো সেই খরচটা আমার মুরগি থেকেই উঠে যাচ্ছে আর কি, আমাকে আর ডিমটা আলাদা করে কিনতে হচ্ছে না। আর যদি আমাকে মানে আমার মুরগি না থাকতো তাহলে আমাকে ডিমটা কিনেই খেতে হতো আর কি। তো যাই হোক, আমি তখন আর আমি খেতাম না, হয়তো বাচ্চারা বাচ্চাদের হয়তো দিতাম আর কি। তো যাই হোক, এইভাবেই বুদ্ধি করে আমাদের সংসারটা চালাতে হয়, না হলে তো আমরা নিম্ন মধ্যবিত্ত, আমাদের স্বামীর যা ইনকাম তাতে তো আমাদের সংসার চালাতে গিয়েই খরচা হয়ে যাবে, সেই মানে আমরা সেই টাকা থেকে সেভিংসই বা কী করে করব। তো যাই হোক, এইভাবে বুদ্ধি করে কিছু টাকা জমিয়ে রাখছি, আবার কিছু হয়তো সংসারে খরচা করছি, আবার কোনো কোনো মাসে হয়তো সবই শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সামনে প্রচুর খরচা আসছে, যেমন বাচ্চাদের ভর্তি করাতে হবে আর কি, তাদের বই খাতা এগুলো কিনতে গিয়ে অনেক অনেক টাকাই লাগবে আর কি। তো এইভাবেই মানে সংসার চালিয়ে অল্প অল্প করে সেভিংস করে এই ঘাটতিগুলো তখন ওই টাকায় পূরণ করি আর কি। আর যেহেতু এবছর আমার ছেলে নাইনে উঠবে, তো নাইনে উঠলে তো সব বই কিনতে হবে, আর স্কুল থেকে দিবে না। তো গল্প করতে করতে আমি প্লেট বাটিগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তার সাথে আমি গ্যাসের চুলাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটাই ছিল আমার রান্নাঘরটা পরিষ্কার করার টাইম আর কি। আর সারাদিনের ভিতরে আমি আর রান্নাঘরটা পরিষ্কার করব না। তো যদি আমি গ্যাসে রান্না করি তো তারপরে একবার পরিষ্কার করে নিতে পারি, আর যদি না করি তাহলে এটাই শেষ। তো এইভাবেই আমি দিনে একবার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর যেহেতু আমি বেশিরভাগই মাটির চুলায় রান্না করি, তো ওই কারণেই আমি গ্যাসের রান্নাঘরটা আমি একবারই পরিষ্কার করি। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে আমি দুপুরবেলা যে রান্না করব সেগুলো সব গুছিয়ে নিয়েছি, মানে কেটে কুটে পরিষ্কার করে গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমি রান্না করব। আজকে আমি শুধু এক তরকারি ভাতই রান্না করব। তো আমি রান্না করব আলু, পালং শাক, মসুর ডাল, চিংড়ি মাছ দিয়ে একটাই তরকারি। তো সেই তরকারিটা রান্না করার জন্য আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। তো তারপরে কড়াইতে তেল দিয়ে মসুর ডাল আর আলুগুলো একটু ভেজে নেব। তো এই রান্নাটা আমি স্বপ্ননূরের সংসার আপুর চ্যানেলে দেখেছি আর কি, তো সেই মতো আমি আজকেও রান্না করেছি। তো যাই হোক, রান্নাটা খেতে সত্যি খুবই ভালো হয়েছিল। আর আমি এই রান্নার ফাঁকে ফাঁকে ভিডিওর কাজগুলো করে থাকি আর কি, মানে ভিডিও পাঠিয়ে থাকি। তো ভিডিও পাঠানো হয়ে গেলে আমি ট্যাগ দিয়েও থাকি। তো যাই হোক, একটা ভিডিওর পিছনে অনেকই কষ্ট করতে হয়, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, ভিডিও ভিডিও পাঠানো, তো এই নিয়ে অনেক কাজ থেকে যায়।
আমি এই রান্না করতে গিয়েই অনেকটা কাজ করে থাকি, ভিডিওর কাজ আর কি। তো যেদিন ভিডিও পাঠানো থাকে সেদিন ভিডিও পাঠাই, যেদিন মানে ভিডিও বানানো থাকে সেদিন কিছু কিছু এডিট করি। আবার এই টাইমটুকুর মধ্যেই আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলি। তো যাই হোক, আমি এই রান্না করতে যেয়ে অনেক কাজই করি। আর এই সব কাজগুলো আমি করতে পারি তার কারণ আমি রান্নাঘরে সব গুছিয়ে নিয়ে বসি, তো তারপরেই আমি এই কাজগুলো করতে পারি। তা না হলে সব যদি আমি গুছিয়ে না বসি তাহলে তো আমি এই কাজগুলো করতে পারবো না, তাই না? তো যাই হোক, ভিডিওর মধ্যে দেখানো কোনো কাজ বা কথায় যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আলু মুসুর ডাল ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি শাকটা দিয়ে দিব। তো শাকটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। তো তারপরে আমি একটু ঝোলের জন্য পানি দিব। তো তারপরে ঢাকা দিয়ে রান্নাটা করে নিব। আর কালকেও আমি শাক রান্না করেছি, আজকেও আমি শাক রান্না করছি, এটাই তো দেখছেন তাই না? তো আজকে এই শাকগুলো আমার মেজো শ্বশুর দিয়ে গেছেন, মানে আমার মেজো শ্বশুর আমার শাশুড়িকে দিয়ে গিয়েছিল। তো আমার শাশুড়ি সবটা আর নেয়নি, আমাকে কিছু দিয়েছে। তো কালকে দিয়েছিল, কিন্তু আমি আর কালকে রান্না করিনি, যেহেতু কালকে আমার রান্না হয়ে গিয়েছিল, তো তারপরে দিয়েছিল, সেই কারণেই আমি শাকগুলো রেখে দিয়েছিলাম, আজকে রান্না করছি। আর আজকে আমি এই রান্নাটা করব বলে শাকগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু আমি ছোলা শাক দিয়ে পালং শাক দিয়ে রান্না করতে চেয়েছিলাম। তো আমি বলছি যাই হোক, এই রান্নাটা যতক্ষণ আমি ওই আপুর ভিডিও দেখেছি তাহলে বেশ ভালো লাগবে হয়তো হয়তো খেতে, আর সিম্পলের ভিতরে হবে। আর তাছাড়া যেহেতু চিংড়ি মাছ আছে, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে, আর চিংড়ি মাছটা আমার বাচ্চারা খুবই ভালোবাসে। তো যাই হোক, রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি জিরে মৌরি ধনিয়া একসাথে বেটে দিয়ে দিয়েছি। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো তার আগে আরেক আর একটু জাল করে নেব এবং তরকারিটা একটু গামাখা গামাখা করে ঝোল করবো আর কি। তো যাই হোক, তো রান্না বান্না সেরে প্রত্যেক দিনের মতো আবারও ঘর দোর মানে ঘর উঠান ঝাড় দিয়ে দিয়েছি। তো তার সাথে থালা বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সেগুলোর আর ভিডিও করা হয়নি, একেবারে চলে এসেছি বিকেলবেলা। আর আমি চুলায় মানে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর কি। তো সেই গরম পানি দিয়ে আমি এখন এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, কেচে ধুয়ে মেলে দিব আর কি। তো খাওয়া দাওয়ার পরে শরীরকে তো একটু বিশ্রাম দিতে হবে, তাই না? তো আমি যেহেতু এতগুলো কাজ করেছি, তো নিজেরও তো শরীরে একটু বিশ্রাম প্রয়োজন। তো সেই কারণে আমি একটু বিশ্রাম নেওয়ার পরে এখন জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।